১৩ নম্বর প্রশ্ন, একটি সামুদ্রিকের ভূমি ৪০ মিটার ও উচ্চতা ৫০ মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। সামুদ্রিকের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। আমরা যদি ভূমি ৪০ মিটার ও উচ্চতা ৫০ মিটার উভয় সংখ্যাকে গুণ করি তবে সামুদ্রিকের ক্ষেত্রফল বের হবে। আমরা লিখতে পারি দেওয়া আছে ভূমি সমান ৪০ মিটার, উচ্চতা সমান ৫০ মিটার। এবার আমরা সামুদ্রিকের ক্ষেত্রফল বের করার সূত্র লিখব। আমরা জানি সামুদ্রিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা সমান ভূমির নিচে লিখব ৪০ গুণ উচ্চতার নিচে লিখব ৫০ সমান ৪০কে ৫০ দিয়ে গুণ করে পাই ২০০০, ২০০০ বর্গমিটার। উত্তর, সামুদ্রিকের ক্ষেত্রফল ২০০০ বর্গমিটার। ৪ নম্বর প্রশ্ন, একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য ৪ মিটার, ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। একটি ঘনক বা কিউবের প্রতিটি তল বর্গাকার হয় এবং মোট ৬টি তল থাকে। ঘনকের এক তলের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে ঘনকের এক তলের ক্ষেত্রফল সমান ধার গুণ ধার। আমরা যদি এক ধারের দৈর্ঘ্য ৪ মিটারকে ৪ দিয়ে গুণ করি এবং গুণফলকে ৬ দিয়ে গুণ করি তবে ঘনকের ৬টি তলের ক্ষেত্রফল বের হবে। আমরা লিখতে পারি দেওয়া আছে ঘনকের এক ধারের দৈর্ঘ্য ৪ মিটার, ঘনকের তল থাকে ৬টি। আমরা জানি ঘনকের এক তলের ক্ষেত্রফল সমান ধার গুণ ধার সমান ৪ গুণ ৪ বর্গমিটার সমান ৪কে ৪ দিয়ে গুণ করে পাই ৪ 4 ১৬ বর্গমিটার। সুতরাং ঘনকের ৬টি তলের ক্ষেত্রফল ১৬ গুণ ৬ বর্গমিটার সমান ১৬কে ৬ দিয়ে গুণ করে পাই ৬ ১৬ ৯৬ বর্গমিটার। উত্তর, ঘনকের ৬টি তলের ক্ষেত্রফল হবে ৯৬ বর্গমিটার। ১৫ নম্বর প্রশ্ন, জোসেফ তার এক খণ্ড জমিতে ৫ কুইন্টাল ৭০০ গ্রাম আলু উৎপাদন করেন। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট ১১ খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবেন?
জোসেফের একই ক্ষেত্রফল বিশিষ্ট 11 খণ্ড জমির মোট আলুর পরিমাণ বের করতে হলে এক খণ্ড জমির আলুর পরিমাণ 5 কুইন্টাল 700 গ্রামকে 11 দিয়ে গুণ করতে হবে। আমরা লিখব এক খণ্ড জমিতে আলু উৎপাদন করেন 5 কুইন্টাল 700 গ্রাম সমান 5 গুণ 100 কেজি যোগ 700 গ্রাম। সহজ করে সমাধান করার জন্য 5 কুইন্টালকে কেজিতে রূপান্তর করতে হবে। 1 কুইন্টাল সমান 100 কেজি সমান 5কে 100 দিয়ে গুণ করে পাই 500 কেজি যোগ 700 গ্রাম সমান ফার্স্ট ব্র্যাকেট 500 কেজি যোগ 700 গ্রাম ফার্স্ট ব্র্যাকেট গুণ 11। 11 খণ্ড জমির মোট আলুর পরিমাণ বের করতে হলে 500 কেজি যোগ 700 গ্রামকে 11 দিয়ে গুণ করতে হবে সমান 500 গুণ 11 কেজি যোগ 700 গুণ 11 গ্রাম সমান 500কে 11 দিয়ে গুণ করে পাই 5500 কেজি যোগ 700কে 11 দিয়ে গুণ করে পাই 7700 গ্রাম সমান 5500 কেজি যোগ 7700 গ্রাম থেকে 7000 গ্রামকে কেজিতে রূপান্তর করে পাই 7 কেজি যোগ 700 গ্রাম। 1000 গ্রাম সমান 1 কেজি সমান 5500 কেজির সাথে 7 যোগ করে পাই 5507 কেজি যোগ 700 গ্রাম সমান 5000 কেজিকে মেট্রিক টনে প্রকাশ করে পাই 5 মেট্রিক টন 507 কেজি 700 গ্রাম। 1000 কেজি সমান 1 মেট্রিক টন। উত্তর 5 মেট্রিক টন 507 কেজি 700 গ্রাম। 16 নম্বর প্রশ্ন, পরেশের 16 একর জমিতে 28 মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে। তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপন্ন হয়েছে? 16 একর জমিতে ধান উৎপন্ন হয়েছে 28 মেট্রিক টন। 1 একর জমির ধানের পরিমাণ বের করতে হলে 28কে 16 দিয়ে ভাগ করতে হবে। আমরা লিখতে পারি 16 একর জমিতে ধান উৎপন্ন হয়েছে 28 মেট্রিক টন। সুতরাং 1 একর জমিতে ধান উৎপন্ন হয়েছে 28 ভাগ 16। 28কে 16 দিয়ে ভাগ করে পাই 1.75 মেট্রিক টন। উত্তর 1 একর জমিতে ধান উৎপন্ন হয়েছে 1.75 মেট্রিক টন।
১৭ নম্বর প্রশ্ন, একটি স্টিল মিলে এক মাসে ২০,০০০ মেট্রিক টন রড তৈরি হয়। ওই মিলে দৈনিক কী পরিমাণ রড তৈরি হয়? এক মাস সমান ৩০ দিন। এক মাসে রড তৈরি হয় ২০,০০০ মেট্রিক টন। যেহেতু দৈনিক বা এক মাসে কী পরিমাণ রড তৈরি হয় বের করতে বলেছে, তাই ২০,০০০ মেট্রিক টনকে ৩০ দিয়ে ভাগ করতে হবে। আমরা লিখব, আমরা জানি এক মাস সমান ৩০ দিন। ৩০ দিনে রড তৈরি হয় ২০,০০০ মেট্রিক টন। সুতরাং একদিনে রড তৈরি হয় ৩০ ভাগের ২০,০০০ মেট্রিক টন সমান
০ ০ কাটা দিয়ে পাই ৩ ভাগের ২০০০ মেট্রিক টন সমান ২০০০কে ৩ দিয়ে ভাগ করে পাই ৬৬৬ মেট্রিক টন।
বাকি ৩ ভাগের ২ মেট্রিক টনকে ১,০০০ দিয়ে গুণ করে পাই ৩ ভাগের ২ গুণ ১,০০০ কেজি। এক মেট্রিক টন সমান ১,০০০ কেজি সমান ৬৬৬ মেট্রিক টন ৩ ভাগের ২কে ১,০০০ দিয়ে গুণ করে পাই ২,০০০ কেজি সমান ৬৬৬ মেট্রিক টন ৬৬৬ কেজি। আবার ৩ ভাগের ২কে ১,০০০ দিয়ে গুণ করে গ্রামে রূপান্তর করে পাই ৩ ভাগের ২ গুণ ১,০০০ গ্রাম। ১ কেজি সমান ১,০০০ গ্রাম সমান ৬৬৬ মেট্রিক টন ৬৬৬ কেজি ৩ ভাগের ২কে ১,০০০ দিয়ে গুণ করে পাই ২,০০০ গ্রাম সমান ৬৬৬ মেট্রিক টন ৬৬৬ কেজি ৬৬৬ সমস্ত ৩ ভাগের ২ গ্রাম। উত্তর, মিলে দৈনিক রড তৈরি হয় ৬৬৬ মেট্রিক টন ৬৬৬ কেজি ৬৬৬ সমস্ত ৩ ভাগের ২ গ্রাম। ১৮ নম্বর প্রশ্ন, এক ব্যবসায়ী কোনো একদিন ২০ কেজি ৪০০ গ্রাম ডাল বিক্রয় করেন। এই হিসাবে কী পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রয় করবেন? একদিনে ডাল বিক্রয় করেন ২০ কেজি ৪০০ গ্রাম। আমাদেরকে বের করতে হবে এক মাস বা ৩০ দিনে কী পরিমাণ ডাল বিক্রয় করেন। আমরা যদি ২০ কেজি ৪০০ গ্রামকে ৩০ দিয়ে গুণ করি, তবে এক মাসে কী পরিমাণ ডাল বিক্রয় করেন বের হবে। আমরা লিখতে পারি, আমরা জানি এক মাস সমান ৩০ দিন।
একদিনে ডাল বিক্রয় করেন ২০ কেজি ৪০০ গ্রাম।
সমান। সহজ করে সমাধান করার জন্য কেজিকে গ্রামে রূপান্তর করতে হবে। ২০ গুণ ১০০০ গ্রাম যোগ ৪০০ গ্রাম, ১ কেজি সমান ১০০০ গ্রাম সমান ২০কে ১০০০ দিয়ে গুণ করে পাই ২০,০০০ গ্রাম যোগ ৪০০ গ্রাম সমান ২০,০০০ গ্রামের সাথে ৪০০ গ্রাম যোগ করে পাই ২০,৪০০ গ্রাম। এখন আমরা ২০,৪০০ গ্রামকে ৩০ দিয়ে গুণ করে ৩০ দিনে কী পরিমাণ ডাল বিক্রয় করেন বের করব। আমরা লিখতে পারি ৩০ দিনে ডাল বিক্রয় করেন ২০,৪০০ গুণ ৩০ সমান ২০,৪০০কে ৩০ দিয়ে গুণ করে পাই ৬,১২,০০০ ভাগ ১,০০০। এখন আমরা গ্রাম থেকে কেজিতে রূপান্তর করব। ১,০০০ গ্রাম সমান ১ কেজি সমান ৬,১২,০০০কে ১,০০০ দিয়ে ভাগ করে পাই ৬১২ কেজি। উত্তর, ৩০ দিনে ডাল বিক্রয় করেন ৬১২ কেজি। ১৯ নম্বর প্রশ্ন, এক খণ্ড জমিতে ২০ কেজি ৮৫০ গ্রাম সরিষা উৎপন্ন হলে ৭ খণ্ড জমিতে মোট কী পরিমাণ সরিষা উৎপন্ন হবে? একই রকম বা অনুরূপ ৭ খণ্ড জমির মোট সরিষার পরিমাণ বের করতে হলে এক খণ্ড জমির সরিষার পরিমাণ ২০ কেজি ৮৫০ গ্রামকে ৭ দিয়ে গুণ করতে হবে। আমরা লিখতে পারি এক খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয় ২০ কেজি ৮৫০ গ্রাম সমান, সহজ করে সমাধান করার জন্য কেজি থেকে আমরা গ্রামে রূপান্তর করব। ২০ গুণ ১০০০ গ্রাম যোগ ৮৫০ গ্রাম, ১ কেজি সমান ১০০০ গ্রাম সমান ২০কে ১০০০ দিয়ে গুণ করে পাই ২০,০০০ গ্রাম যোগ ৮৫০ গ্রাম সমান ২০,০০০ গ্রামের সাথে ৮৫০ গ্রাম যোগ করে পাই ২০,৮৫০ গ্রাম। এখন আমরা ২০,৮৫০ গ্রামকে ৭ দিয়ে গুণ করে ৭ খণ্ড জমিতে কী পরিমাণ সরিষা উৎপন্ন হবে বের করব। আমরা লিখব, সুতরাং ৭ খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হবে 20,850 গুণ 7 সমান 20,850কে 7 দিয়ে গুণ করে পাই 1,45,950 গ্রাম সমান 1,45,950 ভাগ 1000, 1000 গ্রাম সমান 1 কেজি সমান 1,45,950কে 1000 দিয়ে ভাগ করে পাই 145 কেজি 950 গ্রাম।
উত্তর, 7 খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হবে 145 কেজি 950 গ্রাম।
20 নম্বর প্রশ্ন, একটি মগের ভিতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার হলে 270 লিটারে কত মগ পানি হবে? যেহেতু একটি মগের ভিতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার দেওয়া আছে, তাই প্রথমে 270 লিটারকে 1000 দিয়ে গুণ করে ঘন সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। আমরা লিখব, আমরা জানি 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার, সুতরাং 270 লিটার সমান 270 গুণ 1000 ঘন সেন্টিমিটার সমান 270কে 1000 দিয়ে গুণ করে পাই 2,70,000 ঘন সেন্টিমিটার। এখন প্রশ্নে বলা আছে একটি মগের ভিতরের আয়তন 1500 ঘন সেন্টিমিটার। আমাদেরকে বের করতে হবে 2,70,000 ঘন সেন্টিমিটারে কত মগ পানি হবে। আমরা লিখতে পারি 1500 ঘন সেন্টিমিটারে হবে 1 মগ পানি, সুতরাং 2,70,000 ঘন সেন্টিমিটারে হবে 2,70,000 ভাগ 1500 মগ পানি। 2,70,000কে 1500 দিয়ে ভাগ করে পাই 180 সমান 180 মগ পানি। উত্তর 270 লিটারে 180 মগ পানি হবে।
21 নম্বর প্রশ্ন, একজন ব্যবসায়ী কোনো একদিন 18 কেজি 300 গ্রাম চাল এবং 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রয় করেন। এই হিসাবে মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রয় করেন? আমরা জানি এক মাস সমান 30 দিন। 30 দিনের বিক্রিত চাল ও লবণের পরিমাণ বের করতে হলে প্রথমে কেজি থেকে গ্রামে প্রকাশ করতে হবে। তারপরে চাল ও লবণের সম্পূর্ণ পরিমাণ বের হলে আবার গ্রাম থেকে কেজিতে প্রকাশ করতে হবে। আমরা লিখতে পারি
একদিনে চাল বিক্রয় করেন 18 কেজি 300 গ্রাম সমান 18 গুণ 1000 গ্রাম যোগ 300 গ্রাম। 1 কেজি সমান 1000 গ্রাম সমান 18কে 1000 দিয়ে গুণ করে পাই 18,000 গ্রাম যোগ 300 গ্রাম সমান 18,000-এর সাথে 300 গ্রাম যোগ করে পাই 18,300 গ্রাম। এবারে এই 18,300 গ্রামকে 30 দিয়ে গুণ করলে এক মাসে কত কেজি চাল বিক্রয় করেন বের হবে। সুতরাং 30 দিনে চাল বিক্রয় করেন 18,300 গুণ 30 গ্রাম সমান 18,300 গ্রামকে 30 দিয়ে গুণ করে পাই 5,49,000 গ্রাম ভাগ 1000। এখন আমরা 5,49,000কে 1000 দিয়ে ভাগ করে কেজিতে রূপান্তর করতেছি। 1000 গ্রাম সমান 1 কেজি সমান 5,49,000কে 1000 দিয়ে ভাগ করে পাই 549 কেজি। আবার একদিনে লবণ বিক্রি করেন 5 কেজি 750 গ্রাম সমান 5 গুণ 1000 গ্রাম যোগ 750 গ্রাম। 1 কেজি সমান 1000 গ্রাম সমান 5কে 1000 দিয়ে গুণ করে পাই 5000 গ্রাম যোগ 750 গ্রাম সমান 5000 গ্রামের সাথে 750 গ্রাম যোগ করে পাই 5750 গ্রাম। এখন 30 দিনের বিক্রিত লবণের পরিমাণ বের করতে হলে 5750কে 30 দিয়ে গুণ করতে হবে। সুতরাং 30 দিনে লবণ বিক্রি করেন 5750 গুণ 30 গ্রাম সমান 5750কে 30 দিয়ে গুণ করে পাই 1,72,500 গ্রাম ভাগ 1000। 1000 গ্রাম সমান 1 কেজি সমান 1,72,500কে 1000 দিয়ে ভাগ করে পাই 172 কেজি 500 গ্রাম। উত্তর, চাল বিক্রি করেন 549 কেজি এবং লবণ বিক্রি করেন 172 কেজি 500 গ্রাম।